আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতৈল এলাকা, পাঁচ কাঠার একটা প্লট, মার্কেট পজিশন। এই যে নীল ছাটা দেখতেছেন, এই জায়গা থেকে এই যে এই দিক দিয়ে একটা রুট, কর্নারের প্লট, জমির পরিমাণ পাঁচ কাঠা, ব্যাপক ঘনবসতি। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে এই পাঁচ সাত মিনিট লাগে জায়গাটাতে আসলে। এই যে বাউন্ডারি করা, এই বাউন্ডারি, ওই যে বাউন্ডারি থেকে এই যে দোকানগুলি সহ। এদিকে আবার তিন রাস্তার মোড়। এই যে জায়গাটা, ওই যে কলা গাছ থেকে এই যে এদিকে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে ওই পাশে বাউন্ডারি করা, পুরাটাই বাউন্ডারি করা জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতৈল এলাকা, জমির পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। এই যে কর্নারে ধরছি, চারটা দোকান করা, পিছনে পুরাটাই খালি। এই যে দুই রাস্তা কর্নার, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।